আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel 3M media, the way of entertainment. দর্শক, আজকে আমি চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2019-এ। আর এখন আমি যে স্টলটাতে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক রমরমা ভিড়। আর এখানকার এই ভিড়ের কারণ হচ্ছে এটা কিন্তু একদমই ১৫০ টাকার স্টল, অর্থাৎ এখান থেকে যে প্রোডাক্টটাই আপনি চুজ করেন না কেন, যে প্রোডাক্টই আপনারা কেনেন না কেন, অনলি কিন্তু ১৫০ টাকায় কিনতে হচ্ছে। এখানে আমি আপনাদের দেখিয়ে দিই, এটা হচ্ছে গ্রিন গিফট হাউস। এখানে প্রতিটি পণ্য পাচ্ছেন মাত্র ১৫০ টাকায়, ঠিক আছে? অনলি ১৫০ টাকায় যে কোনো প্রোডাক্ট আপনারা এখান থেকে কিনতে পারবেন। সো আমরা আপনাদেরকে পুরোটা স্টল ঘুরে দেখিয়ে দিব যে এখানে আর কি স্টলটাতে কি কি থাকছে ১৫০ টাকায়, ঠিক আছে? তো আমরা একটা কর্নার থেকে শুরু করে দেই। এখানে আমাদের হোমের আমাদের নিত্যদিনের প্রয়োজনীয় কিছু আইটেম আছে যেগুলো কিন্তু আমাদের গৃহিণীদের সংসারে রেগুলারলি কিন্তু আমাদের প্রয়োজন পড়ে, ঠিক আছে? সবচেয়ে আগে একটু দেখিয়ে দিই, এখানে খুব সুন্দর সুন্দর চামচ সেট হচ্ছে। এখানে দেখিয়ে দিই, এটা হচ্ছে ১২ পিসের মধ্যে বিগ সাইজ, ঠিক আছে? স্টেনলেস স্টিলের মধ্যে হচ্ছে ১২ পিসের কাঁটা চামচও পাবেন, আবার হচ্ছে নর্মাল চামচও পাবেন। এটা হচ্ছে বিগ সাইজ, আবার এটার মধ্যে ছোট সাইজও পাওয়া যাবে, ঠিক আছে? ছোট সাইজ বড় সাইজ যেটাই নেন ১২ পিসের পাওয়া যাবে। অনলি কিন্তু ১৫০ করে পড়বে। এখানে ডিজাইনার কিছু কাঁটা চামচ এবং রাউন্ড চামচ আছে, আমি আপনাদের দেখিয়ে দিই। ১২ পিস, আর এগুলো হচ্ছে ৬ পিস, একটু বিগ সাইজ, এগুলো হচ্ছে ১৫০ টাকা, ঠিক আছে? তারপরে এখানে ছোট সাইজের দেখিয়ে দেই, এখানে ছোট সাইজের মধ্যে কিছু আইটেম পাবেন, ঠিক আছে? ছোট সাইজের মধ্যে দেখেন অনেক সুন্দর সুন্দর কিছু আইটেম হচ্ছে। ছোট সাইজ বড় সাইজ মিলিয়ে যেটাই দেখেন না কেন আপনারা এখান থেকে কিন্তু চামচ, অসংখ্য চামচ আপনারা পাবেন। সিঙ্গেল পিস থেকে শুরু করে সেট, সিঙ্গেল এক পিসের দাম যেমন ১৫০ হবে, ঠিক তেমনি ১২ পিসের দামও কিন্তু ১৫০ই হবে, ঠিক আছে? এখানে কিছু সেট আকারে আছে, আপনারা দেখে শুনে নিতে পারেন, ১৫০ টাকা, ঠিক আছে?
তাহলে কয়টা নিবি? ভাই দুইটা।
তারপরে আর কি কি হচ্ছে আমি আপনাদের দেখে দিই। এখানে কিন্তু খুব সুন্দর কিছু বিন হচ্ছে, এগুলো কিন্তু আমাদের ঘরে কিচেনে রাখতে পারি ময়লা টলা ফেলার জন্য। দেখা যায় যে ছড়িয়ে ছিটিয়ে ময়লা ফেলাতে একটা জায়গায় গুছিয়ে রাখলাম, সেখান থেকে পরিষ্কার করলাম। অনলি কিন্তু ১৫০ টাকা, ঠিক আছে? তারপরে এখানে আর কি কি আইটেম হচ্ছে আমি দেখে দিই। এখানে হোম ডেকোরেশনের জন্য এগুলো কিন্তু এক একটা লতা আপনার একটা কর্নারের রুমে ঝুলিয়ে দিলেন, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে, ঠিক আছে? এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু আর কি আপনাদের আমি দেখে দিই শোপিস হচ্ছে, যেগুলো কিন্তু উপরে আপনারা রুমে কিন্তু ডেকোরেশন করতে পারবেন, ঠিক আছে? আমি আপনাদের দেখে দিই, এগুলো কিন্তু খুব সুন্দর আপনার একটা সাউন্ড করবে, ঠিক আছে? খুব সুন্দর সাউন্ড করবে, আপনার টুংটুং শব্দ হবে এবং বাতাসে দুললে অনেক সুন্দর একটা সাউন্ড করবে, অনেক নাইস লাগবে। অনলি ১৫০। এখানে আমি আপনাদের দেখে দিই মাথার উপরে আল্লাহ লেখা অনেক সুন্দর সুন্দর গোল্ড প্লেটেড কালারের মধ্যে কিন্তু কিছু শোপিস পাবেন। এখানে আমি দেখিয়ে দিই, অনলি কিন্তু হচ্ছে ১৫০ টাকা, ঠিক আছে? আরো আমি আপনাদের দেখে দিই, আমার হাতের ডান পাশে কিন্তু খেলনার সেক্টর বেবিদের।
এখানে স্ক্রিনে আপনারা যত ধরনের খেলনা দেখতে পান না কেন সেগুলো পার পিস কিন্তু 150 করেই পড়বে। এখানে অনেক নাইস নাইস কিছু সিঙ্গেল পিস এবং সেট আকারে কিছু খেলনা পাবেন আপনারা। এখানে কিছু বেবি গান আছে, ওয়াটার গান, তারপরে হচ্ছে আপনার ব্যাটারি সিস্টেম গান, যেগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর মিউজিক হবে। এখানে আবার কিছু পিস্তল আছে, আমি দেখিয়ে দিই। এগুলো দিয়ে কিন্তু বাচ্চারা দেখা যায় স্কুলে যেমন খুশি তেমন সাজাতে মুক্তিযোদ্ধা সাজতে হয়, সেগুলোতে কিন্তু এগুলো কাজে লাগাতে পারবে। এছাড়া এমনিতে কিন্তু খেলতেও পারবে, মজা করে খেলতে পারবে একদম। 150 টাকা। তারপরে এখানে আমি আপনাদের দেখিয়ে দেই, এখানে কিন্তু খুব সুন্দর একটা বেবি সেট, যেখানে বিভিন্ন টুলস আছে। আমাদের রেগুলার লাইফে কোনো কিছু লাগাতে টাগাতে কিন্তু এই ধরনের টুলস গুলো কাজে লাগে। অনলি 150 টাকা। এখানে খুব সুন্দর কিছু তলোয়ার আছে বাবুদের জন্য, এগুলো বাবুরা কিন্তু কালার আর কি, ভেতর লাইট আছে, আপনার ব্যাটারির মাধ্যমে লাইট জ্বলবে, সেগুলো দিয়ে কিন্তু বাবুরা খেলতে পারবে। অনলি 150 টাকা, ঠিক আছে। এখানে খুব সুন্দর সুন্দর বেবি সেট হবে। তারপরে এখানে খুব বড় টাইপের একটা অ্যারোপ্লেন আছে, যেটা কিন্তু হচ্ছে 150 টাকায় সেল হবে, ঠিক আছে। এখানে খুব সুন্দর সুন্দর কিছু ছোট বড় খেলনা আছে, 150 টাকা অনলি। খুব সুন্দর সুন্দর, অনলি 150 টাকা। এখানে ব্যাক সাইডে আমি দেখিয়ে দিই, খুব সুন্দর সুন্দর কিছু সেট হবে সাইড পিস। এখানে খুব সুন্দর সুন্দর খেলনা সেট হবে, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর খেলনা সেট হবে, অনলি 150। দেখেন খুব সুন্দর সুন্দর সেট, এগুলো পার পিস 150 করে। তারপরে এখানে কিন্তু কিছু খেলনা সেট আছে, এখানে ছোট ছোট কিছু ব্যাগ আছে, আমি দেখিয়ে দিই। এই পুরো ব্যাগে যত খেলনা আছে এটা হচ্ছে 150 টাকা। তারপরে এখানে খুব সুন্দর সুন্দর বড় গাড়ি আছে সেট, এগুলো দিয়ে দেখা যায় মাটি উঠানো টুটানোর কাজে এগুলো ট্রাক্টর গুলো ইউজ হয়, ওগুলো গেট আপ, এগুলো বাবুরা খেলে অনেক মজা পাবে। তারপর মেয়ে বাবুরা যে এখানে চা, মগ, কফি, বাটি, প্লেটের কিন্তু সেট হচ্ছে অনলি 150 টাকা, ঠিক আছে। তারপরে এখানে বিগ সাইজের বড় ছোট গাড়ি আছে, ছোট ছোট বাবুরা কিন্তু এগুলো দিয়ে খেলে অনেক মজা পাবে। অনেক বড় বড় সাইজের গাড়ি হচ্ছে অনলি 150, অনলি 150 টাকা। দেখেন বড় বড় সাইজের অনেক গিফট আপনারা পাচ্ছেন। তারপরে হচ্ছে এখানে খেলনা সেট, ঠিক আছে। আর হচ্ছে ভাইয়াটার ব্যাক সাইডে আমি দেখিয়ে দিই, অনেক সুন্দর সুন্দর কিছু খেলনা আইটেম হচ্ছে। ওখানে বর্ণমালা আছে, সেগুলো সাজিয়ে বাবুরা খেলতে পারবে, খেলা শিখতে পারবে। এখানে কালার লার্নিং এর কিছু গেম আছে, এগুলো দিয়ে বাবুরা কালার মিলিয়ে খেলতে পারবে। তাদের ছোট থেকে বড়, বড় থেকে ছোট সাজানোর একটা শিক্ষা হলো, আর কালার কোনটা কোনটা সেটাও কিন্তু শিখতে পারলো। টেবিল টেনিসের সেট হচ্ছে 150 টাকা। তারপরে আরো কি কি আছে এখানে, আরো ডল হাউস আছে, সিঙ্গেল ডল হচ্ছে, আরো ডক্টরের সেট আছে, এরকম অনেক খেলনা কিন্তু অনলি 150 টাকা। মেলায় এসে দোকানে না দেখলে কিন্তু বুঝতে পারবেন না, মেলায় এসে দোকানে না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এখানে বাঁশি হচ্ছে, এগুলো বাঁশিগুলো কিন্তু বাবুরা বাজিয়ে খেলতে পারবে, অনলি 150 টাকা। তারপর এখানে ছোট্ট বাবুরা, যে বাবুরা হচ্ছে ছোট, একদম জিরো সাইজ থেকে 1 বছরের বাবুরা বিছানায় শুয়ে শুয়ে দেখা যাবে, এটা যদি মাথার উপরে আপনারা স্প্রিং দিয়ে আর কি ঘুরিয়ে দেন, তখন এটা ঘুরতে থাকবে, বাবুরা মজা পাবে। অনলি 150। এখানে আরো কিছু সেট আছে, এগুলো কিন্তু আপনার দেখা যায় বাথটবে কিন্তু এগুলা সুন্দর করে রাখলে বাবুরা পানিতে এগুলো দিয়ে খেলে মজা পায়। অনলি 150, ফুট ফুট করে শব্দ হবে এটা। তারপরে এখানে 150 টাকা খুব বিগ সাইজের ব্যাগ হচ্ছে, এগুলো কিন্তু অনেক কিছু ক্যারি করতে পারবে, অনলি 150, ঠিক আছে। তারপর আর কি কি হচ্ছে আমি দেখিয়ে দেই। এখানে কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিই, অনেক আইটেম হচ্ছে 150।
আমি আপনাদের আরো দেখিয়ে দিচ্ছি, অনেক ভিড়, মেলা একদম শেষের দিকে হওয়ার কারণে সবাই লুফে নিচ্ছে। সো আপনারাও কিন্তু লুফে নিতে চলে আসুন, এটাই বলতে চাইবো। আচ্ছা, তারপর দেখি এখানে ফেরি ডানা হচ্ছে অনলি 150 টাকা। মেয়ে বাবুদের দেখা যাবে আপনার জামার পেছনে পরিয়ে দিতে পারবেন কালার ম্যাচিং করে। এখানে বাবুদের ছোট বড় খেলনা 150 টাকা। এখানে টেবিলের জন্য কিন্তু আপনারা দেখেন, টেবিলের জন্য কিন্তু এখানে র্যাকজিনের নিচে এগুলো কিন্তু আপনারা বিছিয়ে দিতে পারবেন। 6 পিসের সেট হয় এগুলা। এখানে খুব সুন্দর টি টেবিলের আপনার কিন্তু হচ্ছে র্যাকজিন হচ্ছে, দেখেন অনলি 150। তারপরে এখানে দেখেন 6 পিসের 3D কিছু আর কি ম্যাট আছে, এগুলো কিন্তু 150। আবার আপনারা চাইলে কিন্তু আপনার যে ম্যাট এগুলোর মধ্যেও নিতে পারেন, এগুলো সিঙ্গেল পিস আপনার 150 করে সেল হবে। এখানে আপনার পাপোশের আইটেমগুলো দেখেন, এগুলো এখান থেকে যতগুলো আপনারা নেন অনলি 150। ওখানে ডাস্টার আছে 150, ঠিক আছে? যেটা আপনার এখানে বেবি দোলনা আছে, এটা জাস্ট রশি দিয়ে ঝুলিয়ে দিবেন, বাবুরা খেলে মজা পাবে। বারান্দায় রুমে ঝুলিয়ে দিতে পারেন, অনলি 150। এখানে দূরবীন আছে 150, অনলি 150। আচ্ছা, এরপর আমরা এই সেক্টরটাতে চলে যাই। পুরোটা স্টলে অনেকগুলো কালেকশন। গত বছরও এই দোকানে আমি শুট করেছিলাম, আপনারা পছন্দ করেছেন বিধায় এই বছরও কিন্তু আমরা শুরুর দিকে একটা ভিডিও করেছি, আর এখন প্রায় শেষ পর্যায়ে আরো কিন্তু অনেক কালেকশন পাবেন মেলা শেষ হতে হতে। সো অবশ্যই কিন্তু চলে আসতে হবে বাণিজ্য মেলাতে, ঠিক আছে? এখান থেকে যেই পাপোশ আপনারা নেন না কেন খুব সফট, এবং এখানে প্লাস্টিকের কিছু ক্যাটাগরি আছে, টয়লেটের সামনে কিচেনের সামনে রাখতে পারেন। তারপরে এছাড়া আপনার রুমে বা বেডের নিচে রাখার জন্য নিতে পারেন, অনলি 150, ঠিক আছে? তারপর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানে হোম ডেকোরেশনে খুব সুন্দর কিছু ঝর্ণা হচ্ছে, অনলি 150। বেবিদের খেলনা রাখার জন্য একটা আর কি বাকেট আছে, অনলি 150। এরকম ওয়াটার বটল, এছাড়া আরো অনেক ধরনের কালেকশন। এটা ওয়াটার জার, ওয়াটার বটল, ঠিক আছে, অনলি 150। আপনাদের দেখিয়ে দেই, দেখেন অনেক সুন্দর সুন্দর কিছু আইটেম অনলি 150। এখানে প্রতিটি পণ্য পাচ্ছেন মাত্র 150 টাকায়। এখানে কিন্তু খুব সুন্দর বাস্কেট হচ্ছে, ঠিক আছে? এখানে খুব সুন্দর কিছু আইটেম আছে আমাদের গৃহিণীদের কাজে লাগে। খাবার টেবিলে আপনারা এই জারগুলো ঝুড়িগুলো রাখতে পারেন। এখানে ভেজিটেবল কাটার আছে, কড়াই আছে অ্যালুমিনিয়ামের বিগ সাইজ। তারপরে এখানে আরো অনেক আইটেম আছে অনলি 150, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর কিছু আইটেম আছে, আমি আপনাদের দেখাই, ঠিক আছে? দেখেন অনলি 150। এখানে কিন্তু খুব সুন্দর কিছু মিল্ক পট হচ্ছে স্টেনলেস স্টিলের মধ্যে। এখানে ঢাকনা সহ হচ্ছে, ঢাকনা ছাড়া। ননস্টিকের কিছু কুকার হচ্ছে, ফ্রাইং প্যান। তারপরে এখানে কেকের কিছু ডাইস আছে, ভেজিটেবল কাটার আছে, এখানে কিছু বিন আছে, এখানে কিছু আমব্রেলা আছে। তারপরে এখানে ঘরে লাইটিং করে ডেকোরেশন করার জন্য এই যে এই লাইটিংটা হবে, এই লাইটিংটা করতে পারবেন লাইন দিয়ে। তারপরে এখানে খুব সুন্দর একটা ফ্লাওয়ার বেস হচ্ছে, অনলি 150, ঠিক আছে? তারপরে আমি আপনাদের ফ্লাওয়ার বেস দেখিয়ে দেই, গিফট করা যাবে, অনলি 150।
ঠিক আছে, এরকম অনেক অনেক সুন্দর সুন্দর আইটেম আছে অনলি ১৫০ টাকায়। Side please. দর্শক, বাণিজ্য মেলা একদমই কিন্তু শেষের দিকে, ফেব্রুয়ারি 9 তারিখ পর্যন্ত আছে। সো লিমিটেড টাইমের মধ্যে আমি বলবো শপে এসে অবশ্যই অবশ্যই কালেকশনগুলো কালেক্ট করে ফেলতে হবে, ঠিক আছে? আমরা এখন স্ক্রিনে যত যাই দেখছি পুরোটা শপের যেটাই আপনারা কিনেন সিঙ্গেল পিস ১৫০ টাকা করেই কিন্তু আপনারা কিনতে পারবেন। হিউজ অ্যামাউন্ট কালেকশন। সো দেরি না করে মেলা যেহেতু একদমই লিমিটেড টাইম আছে, এখনই কিন্তু চলে আসতে হবে বাণিজ্য মেলায়, আর আসতে হবে গ্রিন গিফট হাউসে, আর কিনে নিতে হবে ১৫০ টাকার এত সুন্দর সুন্দর সব কালেকশন। আশা করি আমার এই ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন কেমন লেগেছে। আর ১৫০ টাকার প্রোডাক্টগুলো কিনতে কোথায় আসতে হবে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। শপের অ্যাড্রেসটা হবে গ্রিন গিফট হাউস, যে কোনো প্রোডাক্ট ১৫০ টাকা, pavilion foreign pavilion 02, mobile number 01725751060। আশা করি আপনাদের যদি কোনো সমস্যা হয় স্টলটা খুঁজে পেতে এই নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়াদেরকে খুঁজে নিলেই হবে। আর সহজ অ্যাড্রেস ফরেন প্যাভিলিয়ন 02, ঠিক আছে? উপরে লেখা থাকবে গ্রিন গিফট হাউস। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো ১৫০ টাকায় পেতে অবশ্যই কিন্তু চলে আসতে হবে ভাইয়াদের শপে। এখানে হচ্ছে ঘরকে ডেকোরেশন করার জন্য, গিফট করার জন্য, বাচ্চাদের খেলনা এবং আমাদের গৃহিণীদের রান্না বান্নার কাজে লাগে, সার্ভিং এর কাজে লাগে, এরকম অ্যাভেলেবেল কালেকশন আছে। আশা করি ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে ফেলবেন, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন লেগেছে। আর সবচেয়ে বড় কথা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।